নমস্কার আমার সকল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করলাম। বিছানা টিছানা গুছিয়ে নিয়ে এখন চলে এসেছি ঠাকুরঘরটা পোছার জন্য। কারণ কি, আজকে তো দোল পূর্ণিমা, আজ বৃহস্পতিবার, আর সরি বৃহস্পতিবার না শুক্রবার, আমরা কিন্তু শুক্রবারই পুজো দিয়েছিলাম, মানে পূর্ণিমা যে ভোগ হয় না, সেই ভোগটা দিয়েছিলাম। আর সবাইকে কিন্তু আমার দোল পূর্ণিমার শুভেচ্ছা ও ভালোবাসা আর গুরুচন্দ্রের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আর দেখো এখানে আমি স্নান টান করে চলে এসেছি। আর কী কী ফল নিয়ে এসেছিলো তোমার দাদা ভাই সেগুলো আমি দেখছিলাম আর কি। দেখলাম অনেক রকমের ফল নিয়ে এসছে, আর তার সঙ্গে নিয়ে এসছে গুজিয়া মিষ্টি, মানে ঠাকুরকে দিতে হয় মিষ্টি, সেজন্য কিন্তু আমরা কিন্তু মানে এই মিষ্টিগুলো বেশি দিই, আর সন্দেশ। আর এই যেখানে এই রঙও নিয়ে চলে এসছে, আমার ছেলে ঝোঁক করছিলো যে মা তুমি রঙগুলো তাড়াতাড়ি দিয়ে দাও, সেজন্য আমি ঠাকুরের জন্য আগের থেকে একটু বের করে নিচ্ছিলাম আর কী কী রঙ এনেছে দেখছিলাম আর কি। যাই হোক, আমি ঠাকুরের জন্যে মানে ঠাকুরের থালাতে রঙগুলো সাজাবো বলে রঙগুলো কাটছিলাম, তারপর ওকে দিয়ে দেবো, কারণ ও তো বাচ্চা, ও তো পায়ে টায়ে ঠেকিয়ে দেবে, সেগুলো তো আর ঠাকুরের কাছে দেওয়া যাবে না। সেজন্য আমি ওগুলো কেটে আগে আলাদা করে রেখে দিচ্ছিলাম যাতে ওকে দিতে পারি। আর এত মানে ওয়েদারটা এতটাই খারাপ যে মানে রং খেলতে দিতেও মানে ইচ্ছে করছে না, কিন্তু কী করবো, বাধ্য। বাচ্চারা তো আর শুনবে না, এক সময় তো আমরাও এরকম বদমাইশি করেছি না, কিচ্ছু করার নেই। যাই হোক, আমি রঙগুলো সাজিয়ে দিচ্ছিলাম। আর এই বছর কিন্তু পূর্ণিমা দুদিনই পড়েছে, মানে বৃহস্পতিবার শুক্রবার। আমাদের এখানে অনেকেই কিন্তু বৃহস্পতিবার করিয়েছে, আবার অনেকেই শুক্রবার। আর আমরা কিন্তু আজকে মানে শুক্রবার দিনই কিন্তু মানে আমাদের বাড়িতে যে পূর্ণিমা পুজো হয় না, সেই পূর্ণিমা পুজো ভোগ দিচ্ছিলাম মানে নারায়ণকে, সেই জন্য মানে শুক্রবারই কিন্তু আমরা পুজোটা করিয়েছি আর কি। আর তোমরা সবাই কীভাবে পুজো করেছো আর দোলে কেমন এনজয় করেছো সবাই কিন্তু কমেন্ট করে বলবে। আর আমি কিন্তু একদমই রং খেলিনি, কারণ এত ব্যস্ততার মধ্যে কিন্তু রং খেলা হয়নি। তারপরে তোমার দাদাভাই বাইরে ছিল, সেই জন্য হচ্ছে মানে রং খেলার সময়ই হয়নি আর ইচ্ছেও করেনি। যাই হোক, আমার সব রঙগুলো ঢালা হয়ে গেছে। আমি একটু গাঁদা ফুল দিয়ে ডেকোরেশন করব, সেই জন্য গাঁদা ফুল ছিলাম। আর আমার হাতের কাছে কিচ্ছুই ছিল না সত্যি কথা বলতে। ভেবেছিলাম একটা মাটির থালা কিনবো, কিন্তু সেটাও কিনে উঠতে পারিনি, কারণ আর বেরোনোই হয়নি। যেটা নিয়ে এসেছি সেটা দিয়ে কিন্তু এবারে রাঙ্গলিটা বানিয়ে দিলাম। আর আমার একটা ডেকোরেশন করা হয়ে গেছে সামান্য করে। আর দেখো কত সুন্দর লাগছে, মন থেকে কিছু চাইলে কিন্তু সেটাই সুন্দর লাগে।
যাই হোক, আমার রং সাজানো হয়ে গেছে। এরপর আমি ফল কাটতে বসে গেছি। ফলগুলাও সাজিয়ে কেটে সাজিয়ে রেখে দেবো, কারণ কি ঠাকুর মশাই কখন বলতে কখন এসে পড়বেন সেই জন্য। আর এই যে ঘরে পুজো করব, মানে মালাটা ছোট হয়ে গেছিলো, সেজন্য মালাটাকে আমি ছোট্ট করে কেটে নিয়ে দুই ভাগে পরে দিচ্ছি। আর এখানে তো মালা পরানোই যায় না, সেজন্য সচরাচর মালা পরাই না। আর থালাতে ভোগগুলো সাজিয়ে নিয়েছি। ঘরের পুজোটা হয়ে গেলে তারপর ঠাকুর মশাই আসলে ওখানে নিয়ে যাবো। এই যে এখানে আমার সব কিছু আমি কেটে সাজিয়ে রেখেছি। আর বাইরেও কিন্তু এখানে সব কিছু রেডি করে নিয়েছি, কারণ কি আমাদের এই পূর্ণিমা পুজো কিন্তু আমরা মানে বাইরে যে আমাদের উঠোনে তুলসী মঞ্চ আছে ওখানে করি। আর আমাকে মা জিজ্ঞেস করছিল যে ঠাকুরের ফটোটা নিয়ে এসছো কিনা, সেই জন্য আমি মাকে বললাম যে আমি নিয়ে চলে এসেছি। আর এই যে এখানে হচ্ছে আমাদের কার্তিক, গোপাল, মানে এই যে রাধা কৃষ্ণ সবাই থাকে। আর এখন আমরা গোপালের সাথে রং খেলছি।
হুম।
এবছর কিন্তু রং খেলিনি, মানে বড়দের সাথে, কিন্তু ছোট্ট গোপালের সাথে আমরা রং খেলেছি।
লে গোপালকে দে, বল ভাই তাড়াতাড়ি আয় রং খেলবো বল। আবার দে, আরেকবার দে, আরেকবার দে।
ও রং মানে রং দিতে লজ্জা পাচ্ছে আর কি, ছোট্ট মানুষ তো, ক্যামেরা করছে সেই জন্য।
মুখটাই দে। হ্যাঁ, ও চোখে ঠিক আছে লে।
এরপর আমি চলে এসেছি গোপালকে রং মাখানোর জন্য।
মুকুটটা খুলিস না, অনেক কষ্ট পড়েছি ওর।
আর গোপালকে রং মাখিয়ে কিন্তু খুব মজা পেয়েছি।
একটু একটু লাগা, মুখটা ভদ ভরা হয়ে চল।
ও ছোট্ট গোপাল আমার, একটু সব রঙ মিশিয়ে মিশিয়ে দি। Happy Holi Gopal, happy Holi.
আর আমরা বাড়ির সবাই মিলে কিন্তু গোপালকে একে একে রং মাখিয়ে দিয়েছি।
চুম খাও। দাঁড়া।
গোপালকে যেহেতু বাইরে নিয়ে এসেছিলাম, আর এখানে কার্তিক ছিল, কার্তিককে তো আর বাইরে নিয়ে যাওয়া যাবে না, সেই জন্য ঘরের মধ্যেই সবাই রং মাখাচ্ছিলাম। খুব কিন্তু আনন্দ করেছি রঙে। এমনি যাই হোক, কিন্তু পুজো সব কিছু নিয়ে। আর এই যে আমার ছেলে রং খেলা হওয়ার পর সব শেষে এসছে রং দিতে। আর এখন এখানে ঠাকুর মশাইও চলে এসছেন, মানে পুজো করার জন্য। সব কিছু সাজানো হয়ে গেছে এখানে। এরপর সিন্নি মাখা হবে। যে আমাদের এখানে পুজোও সম্পন্ন হয়ে গেল। এরপর সব নিয়ে এবার বাড়ির মধ্যে চলে যাব। দোল পূর্ণিমা আমাদের কিন্তু খুব ভালো কেটেছে, তোমাদের কেমন কেটেছে সবাই কিন্তু জানিও। আর এই যে বিকেলে দেখি আমাদের আনারস গাছগুলোতে ছোট্ট ছোট্ট আনারস ধরেছে। অনেকদিন কিন্তু এই পাশে আসা হয়নি, হঠাৎ আসতেই দেখলাম আর কি। যাই হোক, আমাদের এই ভিডিও আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।